আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সিট ডাউন, বসো তোমরা।
अच्छा ठीक है,
How are you? কেমন আছো তোমরা?
I am fine, আপনি কেমন আছেন sir?
I am good.
Sir আমি ভালো আছি, আপনি কিরকম আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আমরা ইন্টারভিউ কাজ শুরু করি।
ठीक है,
স্যার তাড়াতাড়ি শুরু হন, আমার আবার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এখন ইন্টারভিউ শুরু হবে। তো তোমরা তোমাদের সিভিটা বের করো।
জি স্যার, দিচ্ছি স্যার। স্যার এই নেন আমার সিভি।
তোমার সিভিটা আমি দেখলাম, সিভির গ্রেডও অনেক দারুণ, তোমার রেজাল্টও অনেক ভালো। আচ্ছা, তুমি চাকরিটা কেন পেতে চাও?
স্যার আমি পরিবারের বড় ছেলে, আমার উপর অনেক দায়িত্ব কর্তব্য, আমি পরিবারের হাল ধরতে চাই স্যার, এই জন্য আমার চাকরিটা খুব দরকার স্যার। দয়া করে আমার চাকরির ব্যবস্থাটা করে দিন স্যার, প্লিজ.
তোমার ইন্টারভিউটা তো খুব সুন্দর হয়েছে, তো আমাদের কোম্পানি চেষ্টা করবে যে এই চাকরিটা তোমাকে দেওয়ার জন্য।
ठीक है।
Thank you sir.
আচ্ছা, তোমার সিভিটা বের করো।
Sir দাঁড়ান ভাই করছি।
আপনি কি জানেন না এই অফিসে সিগারেট নেওয়া বা ধূমপান করা নিষেধ আছে?
স্যার আপনি কিছু মনে করেন না, এই পিনি করছে বলেই তো এই চাকরির ইন্টারভিউ দিতে আইছি।
এটা কি আনছো, এটা কি আনছো মিয়া? তুমি কি চাকরির ইন্টারভিউ দিতে আসছো?
স্যার কিছু মনে করেন না, ওই সাঙ্গির ঘরে ছিল ইন্দুর বান্দরে কাটিয়েছে, আপনি আমার প্লাস দেন, প্লাস দেন।
<laughs> No, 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 no. <laughs>
আপনার সিভিটা তো আমি দেখলাম, সিভির গ্রেড তো দারুণ। আমার লাইফে আমি এরকম সিভি কখনো দেখিনি, ঠিক আছে? আর আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আপনার পনেরো বিশ বছরের ভিতরে চাকরি কোনোদিনও হইতো না।
স্যার।